ঢালিউড সুপারস্টার শাকিব খান পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী টু ছবিতে তার সাথে স্ক্রিন শেয়ার করেছিলেন ঢাকাই ছবির আরেক চিত্রনায়ক ইমন। সেই সময় ভালোই ব্যবসা করেছিল ছবিটি। তারই ধারাবাহিকতায় এবার শাকিব খানের নতুন ছবিতে কাজ করছেন এই তারকা অভিনেতা। সম্প্রতি শাকিব খান প্রযোজিত ছবি পাসওয়ার্ডে চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। বিগ বাজেটের এই ছবিটি পরিচালনা করছেন মাস্টার মেকার malek afsari. শুক্রবার একই মাস থেকে শুরু হয়েছে ছবিটির শুটিং। ছবিটিতে কাজ করা প্রসঙ্গে চিত্রনায়ক ইমন বলেন, গুণী পরিচালক malek afsari ভাইয়ের সঙ্গে এটি আমার প্রথম কাজ। সিনেমাটির গল্প শুনে কাজটি করতে আগ্রহী হয়েছি। আর শাকিব ভাইয়ের সঙ্গে এটি আমার দ্বিতীয় কাজ। দুই ভাইয়ের গল্প নিয়ে এগিয়েছে ছবিটির কাহিনী। ছবিতে শাকিব খানের ছোট ভাই থাকব এবং একজন সাইকোর চরিত্রে অভিনয় করব। এর আগে এই ধরনের চরিত্রে কখনো অভিনয় করিনি। সিনেমাটির গল্প গতানুগতিক নয়। আশা করছি ছবিটি দর্শকদের অনেক ভালো লাগবে। ছবিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করছেন শবনম বুবলি। এছাড়াও আরও একজন নায়িকা রয়েছেন। বন্ধুরা, password ছবিতে ঢালিউড সুপারস্টার শাকিব খানের পাশাপাশি থাকছেন চিত্রনায়ক ইমন। বিগ বাজেটের এই ছবিটি নিয়ে আপনারা কতটুকু আশাবাদী তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।